Hello everyone, welcome to my new another video. So আজকে আমি আবারও লাইব্রেরিতে যাব, কারণ আমার আরও কিছু বই কেনা বাকি ছিল। সো আজকে একা যাব না, আজকে বোনের মেয়েকে সাথে করে নিয়ে যাব। আর বলতে বলতে বইগুলো কেনা শেষ। এখন ও আমাকে বলছে যে আমি ওকে নাকি মেলায় নিয়ে যাব। ও আসার সময় একটা মেলা দেখেছে। সো এখানে এসে দেখি সত্যি সত্যি এখানে মেলা বসেছে, অনেক সুন্দর। এটা হচ্ছে চট্টগ্রাম সিআরবি পোলো গ্রাউন্ড মাঠের ওখানে। সো এসে দেখি এখানে নাকি টিকিট ছাড়া যাওয়া যাবে না, তাই আমি আবার টিকিট কিনতে চলে গেলাম। সো আমি দুটো টিকিট কিনেছি। এখানে একজন একজনের টিকিট দশ টাকা করে, বড় হোক ছোট হোক। আর এখানে পাঁচ বছরের উপরে যারা থাকবে সবারই টিকিট দরকার। সো সব আমি টিকিট কিনে ভেতরে ঢুকে পড়েছি। আর এখানে একে অনেক সুন্দর করে সাজিয়েছে। I think এটা রাতের বেলা হলে আরো বেশি ভালো লাগবে মেলাতে। উম এখানে গেটও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানেও এত মানুষ হবে, বৃষ্টি পড়তেছিল তবুও এত মানুষ মেলাতে। আর যদি বৃষ্টি না থাকতো তাহলে কত মানুষ হয়তো চিন্তা করেন। আর এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর স্যান্ডেল, জুতা এসব বিক্রি করতেছিল। এখানে হলো সব এক দাম দেওয়াই আছে, দুশো টাকা তিনশো টাকা যে যেমন নিবে। আর দিকে আবার এদিকে সুন্দর ঝর্ণারও সিস্টেম করেছে, সুন্দরই হয়েছে চারিদিকে মেলাটা। আমার অনেক ভালো লাগছিল। সো আমিও ঘুরে ঘুরে দেখছিলাম। আর ও খালি যেখানে যায় খালি ক্লিপ দেখবে আর ক্লিপ দেখবে। ক্লিপগুলো নাকি যে যেটাই নিবে তিরিশ টাকা করে। আমাদের ওদিকে এগুলো দশ টাকা বিশ টাকা করে বিক্রি করা হয়, তো এখানে যেটাই নিবে ত্রিশ টাকা। সো বারবার যেদিকে যাবে ক্লিপের দোকানে ঢুকে যাবে। সো ও নাকি যেটা দেখে সেটাই ওর পছন্দ। কতক্ষণ বলে এটা পছন্দ ওটা পছন্দ। পরে ওকে বললাম আচ্ছা ঠিক আছে আর একটু ঘুরে দেখে। পরে আরেকটা দোকানে আমাকে ধরে নিয়ে এসেছে যে আমাকে এটা কিনে দাও। দেন আমি আবার ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেলাম অন্যদিকে। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের রাইডসেরও ব্যবস্থা হয়েছে, সুন্দর সুন্দর রাইডস। যেমন ধরেন এখানে ড্রাগনের রাইডস রয়েছে, ক্যাঙ্গারু, নাগরদোলা, নৌকা এসব। আর এখানে এই ডলগুলো আমার অনেক ভালো লাগছে। এগুলো নাকি পার পিস দেড়শো টাকা করে, কোনো কম নাই একদম। এই ডলগুলো অনেক কিউট এবং একটার থেকে একটা সুন্দর, যেটা দেখবে সেটা পছন্দ হয়ে যাবে। ও আবার আমাকে আরেকটা দোকানে নিয়ে এসেছে। সো বলতেছে যে আমাকে এখনই কিনে দাও। তো আমি বলতাম আচ্ছা ঠিক আছে তুমি চয়েস করে নাও কোনটা নিবা। দেন ও চয়েস করে নিচ্ছে। ও ওখানেও কনফিউজ হয়ে গেছে, ওর থেকে নাকি এখানে সবগুলোই ভালো লাগতেছে। দেন ও ওর ক্লিপ নিয়েই নিল অবশেষে।
সুন্দর সুন্দর শোপিসের দোকানও রয়েছে, আ মাটির জিনিসের দোকানও রয়েছে। এগুলো অনেক সুন্দর সুন্দর এখানে। উম, যাদের ঘরে সাজানো জিনিস দরকার তারা এখান থেকে নিতে পারবে। আর এটা দেখেন, এখানে একটা মাইন্ড গেম চালু করেছে, এটা নাকি মাইন্ড গেম। এটা আমি টিভিতেও দেখেছি কয়েকবার, আবার এখানেও দেখছি। সো এটাও দেখেন, এখানে, এখানে চারিদিকে অনেক সুন্দর। সন্ধ্যাবেলা হয়ে গিয়েছিল। আমার হাঁটতে হাঁটতে অনেক দেহাই দশা। জিনিসপত্র নিয়ে ঘুরতে ঘুরতে আমিও অনেক জিনিস কিনে ফেলেছি মেলার থেকে। সো আবার চারদিকে ঘোরাফেরা করে দেখছি, এদিকে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর সিরামিকের জিনিসও বিক্রি করছে। সো যারা নিতে চাও তারা এখানে চলে আসতে পারবে। আর আমার অনেক খিদে লেগেছিল, তাই ভাবলাম যে ঝালমুড়ি খাই। মেলাতে আসলে মেলায় ঝালমুড়ি না আমার অনেক মজা লাগে, তাই আমি এই ঝালমুড়িগুলো নিয়ে নিয়েছি। সাতটা মতো বাজে। সো আমারও বাড়ি ফিরতে প্রায় এক ঘন্টা মতো সময় লাগবে। সো আজকে এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো video নিয়ে। বাই।